নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। আজ গুজরাটের ভুজে বায়ুসেনা ঘাঁটি পরিদর্শন করেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং সেখানে গিয়ে তিনি কিন্তু বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ভারত আর অন্য কিছু সহ্য করবে না। এর আগেও আমরা দেখেছি কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি বার্তা দিয়েছিলেন, তিনি ফের বার্তা দিলেন এবং তিনি কি কি দাবি করেছেন, যেখানে বলা হচ্ছিল বারে বারে একটি প্রসঙ্গ উঠে আসছিল, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের শক্তির কাছেই মাথা নত করতে হয়েছে পাকিস্তানকে। আজ তিনি জানিয়ে দিলেন ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল ভারত, পাকিস্তান ব্রহ্মোসের ক্ষমতা মেনে নিয়েছে আমাদের দেশ। একটা কথা রয়েছে, দিনের তারা দেখা, ভারতে তৈরি ব্রহ্মোস পাকিস্তানকে দেখিয়েছে রাতের অন্ধকারে কেমন আলো। আর ইতিমধ্যেই তিনি যা বলেছেন, এর আগেও তিনি বলেছিলেন অপারেশন সিন্দুর এখনো পর্যন্ত শেষ হয়নি। আজকেও কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি বললেন অপারেশন সিন্দুর এখনো শেষ হয়নি, যা হয়েছে তা কেবলমাত্র ট্রেলার। কি বলেছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, শোনাবো আপনাদের।
और ऑपरेशन सिंदूर के दौरान जो कुछ भी आपने किया है, समस्त हिंदुस्तानियों को, चाहे वो भारत के रहने वाले हों अथवा दुनिया के दूसरे देशों में रहने वाले हों, सभी गौरवान्वित हुए हैं। भारतीय वायुसेना के लिए सिर्फ 23 मिनट, जितनी देर में लोग नाश्ता पानी निपटाते हैं उतनी देर में आपने दुश्मनों को निपटा दिया। पाकिस्तान को रात के अंधेरे में दिन का उजाला दिखाई है। इस प्रकार भगवान राम ने अपनी भुजाओं को उठाकर धरती को राक्षस विहीन करने का प्रण लिया था, ठीक उसी प्रकार श्री राम के आदर्शों का पालन करते हुए हमने भी आतंकवाद को जड़ से समाप्त करने का संकल्प लिया है। हमने शांति के लिए जितना अपना दिल खोल कर रखा है, शांति को नष्ट करने वालों के विरुद्ध उतना ही अपना हाथ भी खोल कर रखा है। हमने पाकिस्तान को बिहेवियर के आधार पर अभी प्रोबेशन पर रखा हुआ है। यदि उसका बिहेवियर सुधरता है तब तो ठीक, और यदि बिहेवियर में फिर से गड़बड़ी आती है तो उसको कड़े से कड़ा दंड दिया जाएगा। आतंक प्रहार अब न्यू नॉर्मल है, यह न्यू इंडिया का न्यू नॉर्मल है कि आपके पराक्रम ने यह दिखा दिया है कि यह वो सिंदूर है, यह वो सिंदूर है जो श्रृंगार का नहीं बल्कि शौर्य का प्रतीक है। यह सिंदूर खतरे की वह लाल लकीर है जो भारत ने अब आतंकवाद के माथे पर खींच दी है। और मुझे पूरा विश्वास है कि आपके सहयोग से हम इस पूरे रीजन में आतंकवाद का समूल नाश करेंगे, ताकि कल को कोई भारत की संप्रभुता के खिलाफ आंख उठाने की हिमाकत न कर सके।
আইএমএফ পাকিস্তানকে ঋণ দেবে, আর এই ব্যাপারে মুখ খুলেছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেছেন, আইএমএফ যাতে পুনর্বিবেচনা করে দেখে পাকিস্তানকে ঋণ দেওয়ার ব্যাপারে। কারণ কি? কারণ পাকিস্তানকে আইএমএফ যে ঋণ দিচ্ছে তা ব্যবহার করা হচ্ছে জঙ্গি ঘাঁটির ক্ষেত্রে, সন্ত্রাসবাদী তৈরি করার ক্ষেত্রে। অর্থাৎ পাকিস্তানে যে বারে বারে যেই অভিযোগ উঠেছে বা আমরাও দেখেছি যখন অপারেশন সিন্দুর চালানো হয়েছে, ভারতের তরফ থেকে একটি মাত্র দাবি করা হয়েছে যে সমস্ত জঙ্গি ঘাঁটি ছিল সেই সমস্ত জঙ্গি ঘাঁটিগুলিকেই বেছে বেছে নিশানা করা হয়েছিল। আর আইএমএফ থেকে যে ঋণ নিচ্ছে পাকিস্তান, সেই ঋণের টাকায় এই জঙ্গি ঘাঁটিগুলো তৈরি করা হচ্ছে, সন্ত্রাসবাদীদের তৈরি করা হচ্ছে, জঙ্গিদের তৈরি করা হচ্ছে। তাই আইএমএফ পাকিস্তানকে ঋণ দেওয়ার ব্যাপারে পুনর্বিবেচনা করুক, এই মন্তব্য করেছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। কি বলেছেন শোনাবো আপনাদের।
मगर पाकिस्तान फिर से इस कोशिश में लग गया है कि ध्वस्त हुए आतंकी ढांचे को फिर से खड़ा किया जाए। नेशनल मॉनेटरी फंड IMF द्वारा, जो कि एक इंटरनेशनल ऑर्गेनाइजेशन है, उसके द्वारा इनडायरेक्ट फंडिंग इसे नहीं माना जाएगा। मैं दुनिया के लोगों के सामने यह सवाल रखना चाहता हूं। इसलिए मैं मानता हूं कि आज के समय में पाकिस्तान को किसी भी तरह की आर्थिक सहायता टेरर फंडिंग से कम नहीं है। भारत यही चाहेगा कि IMF Pakistan को अपनी $1 बिलियन की असिस्टेंस पर वह पुनर्विचार करे और आगे भी किसी भी तरह की सहायता देने से IMF परहेज करे। भारत नहीं चाहता जो फंडिंग हम IMF को करते हैं वह डायरेक्ट या इनडायरेक्ट किसी भी तरीके से पाकिस्तान या किसी भी देश में टेरर इंफ्रास्ट्रक्चर को बनाने में वह इस्तेमाल की जाए।
পাকিস্তানকে প্রায় 100 কোটি মার্কিন ডলার ঋণ দেওয়ার জন্যই ঘোষণা করা হয়েছে আইএমএফ এর তরফ থেকে। আর এই বিষয়টি পুনর্বিবেচনার কথা বললেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তবে গত দুদিন ধরেই আপনারা দেখেছেন যেভাবে জঙ্গি নিধন করা হয়েছে শোপিয়ানে এবং ট্রালে 3-3 করে 6 জন জঙ্গিকে নিধন করা হয়েছে। কিভাবে এই অপারেশন চালানো সম্ভব হলো, এর পাশাপাশি আপনাদেরকে জানাবো সোফিয়া কুরেশির পর আর কোন মহিলা ফের বিতর্কের মুখে পড়লেন, এই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব, জানাবো আপনাদের। এখন সময় একটা বিরতির। কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, জানিয়েছিলাম কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন মধ্যপ্রদেশের বিজেপির মন্ত্রী বিজয় শাহ, এবং তার এই বিতর্কিত মন্তব্য নিয়ে নানান রকম সমালোচনাও হয়েছিল। তবে তিনি এখনো পর্যন্ত কোনো রকম ক্ষমা চাননি।
নাম না করেই সোফিয়া কুরেশির প্রসঙ্গ তুলেছিলেন এবং তিনি বলেছিলেন সন্ত্রাসবাদীদের বোন। তিনি এমনভাবে তার বক্তব্য রেখেছিলেন। এবারে দেখা যাচ্ছে শুধুমাত্র কর্নেল সোফিয়া কুরেশি নন, সেই তালিকায় নতুন সংযোজন ভূমিকা। ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ভূমিকা সিংকে নিয়েও কটাক্ষ করা হয়েছে। সেই কটাক্ষ করেছেন প্রকাশ্য সভায়, তার জাত নিয়ে প্রশ্ন তুলেছেন সমাজবাদী পার্টির সাংসদ রামগোপাল যাদব। ভূমিকা সিংয়ের জাত নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন, যখন আমরা জানি অপারেশন সিন্দুর চলছিল এবং তারপরে আমরা দেখেছিলাম প্রেস ব্রিফিং করা হয়েছিল। প্রেস ব্রিফিং এর সময় ছিলেন বিদেশ সচিব বিক্রম মিশ্রির সঙ্গে কর্নেল সোফিয়া কুরেশি এবং আরেকদিকে ছিলেন উইং কমান্ডার ভূমিকা সিং, এবং তাদের দুজনকে নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছিল। তবে একের পর এক ভূমিকা সিং এর পরে এবার বিতর্কের মুখে পড়তে হয়েছে ভূমিকা সিংকে। মাফ করবেন, সোফিয়া কুরেশির পরে এবারে বিতর্কের মুখে পড়তে হয়েছে ভূমিকা সিংকে। তাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন সমাজবাদী পার্টির সাংসদ রামগোপাল যাদব। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
व्योमिका सिंह हरियाणा की जाट चमार। व्योमिका सिंह हरियाणा की जाट चमार। व्योमिका सिंह हरियाणा की जाट चमार।
আপনারা শুনলেন, তিনি এই প্রশ্ন তুললেন ভূমিকা সিং কে বা তিনি কি করেন, তার জাত কি, এই প্রসঙ্গগুলি তুলে ধরলেন। এর পাশাপাশি আরো কয়েকজনের নামও উল্লেখ করেছেন তিনি। তিনি কি বলেছেন, এমনকি তারা এয়ার মার্শালে কে ভারতী সম্পর্কেও জানতেন না, এমনই মন্তব্য করেছেন সমাজবাদী পার্টির সাংসদ রামগোপাল যাদব। আর প্রকাশ্য সভায় ভূমিকা সিং এর জাত নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। তবে তারপরে আমরা কি ছবি দেখলাম? তারপরে আমরা দেখতে পাই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি সমালোচনা করেছেন। শুধুমাত্র উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী নন, উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী তিনিও সমালোচনা করেছেন। উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী ব্রজেশ পাঠক তিনি রামগোপাল যাদবের এই মন্তব্যের কড়া নিন্দা করেছেন। কি বলেছেন শোনাবো আপনাদের।
रामगोपाल यादव जी ने जिस ढंग से विंग कमांडर व्योमिका सिंह को जाति सूचक शब्दों का इस्तेमाल करके अपमान किया है, वो विंग कमांडर व्योमिका सिंह का अपमान नहीं, पूरी भारतीय सेना का अपमान है, भारत की नारी शक्ति का अपमान है, भारत की प्रतिभा का अपमान है। और समाजवादी पार्टी हमेशा समाज में जाति का जहर घोलती रही है, समाज को तोड़ती रही है। समाजवादी पार्टी को अपने इस बयानबाजी के लिए देश से, प्रदेश से माफी मांगनी चाहिए और कृपया सेना पर इस प्रकार की बयानबाजी से बाज आना चाहिए।
আপনারা শুনলেন উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী ব্রজেশ পাঠক, তিনি বললেন সোফিয়া কুরেশি বা ভূমিকা সিং এনারা হচ্ছেন ভারতের কন্যা, ভারতের মেয়ে, অতএব তাদের জাত নিয়ে তুলে এই ধরনের নিন্দনীয় মন্তব্য করা উচিত নয়। আমাদের দেশ ধর্ম বা জাতির উপরে ভিত্তি করে নয়, আমাদের দেশ এই সমস্ত কিছুর ঊর্ধ্বে। এমনিতেই আমরা জানি ভারতকে বলা হয় ধর্মনিরপেক্ষ দেশ, তাই ধর্ম বা জাতির নামে দেশকে ভাগ করা শুভ চিন্তার লক্ষণ নয়। তারা হয়তো রাজনৈতিক লাভের কথা ভেবে এরকম মন্তব্য করেছেন, তবে এই ধরনের রাজনীতি ও মন্তব্য করে তারা দলিতদের যে ভোট পাবেন তা কিন্তু নয়। কোথাও গিয়ে চলে আসছে এখানে ভোটের রাজনীতি। আর এখনকার মতো আমাকে একটা বিরতি নিতে হচ্ছে, আরো বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো। এখন সময় একটা বিরতির, সঙ্গে থাকুন। পেহেলগাঁওয়ের ঘটনার পর থেকেই জঙ্গি দমনে আরো বেশি কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে সেনার তরফ থেকে, গতিবিধি বাড়ানো হয়েছে সেনার তরফ থেকে। গত দুদিন আপনাদেরকে জানিয়েছিলাম শোপিয়ানে তিনজন জঙ্গিকে খতম করা হয়েছে, তার পরের দিনকে ট্রালে তিনজন জঙ্গিকে খতম করা হয়েছে। শোপিয়ানে যে তিন জঙ্গিকে খতম করা হয়েছে তারা লস্কর ই তৈবার সদস্য। মোট 48 ঘন্টাতে ছজন জঙ্গিকে খতম করেছে সেনা। সেনা, সিআরপিএফ এবং জম্মু কাশ্মীর একত্রে তারা এই অভিযান চালায়। তবে আজকে সেনার তরফ থেকে জানানো হয়েছে কিভাবে এই অপারেশন চালানো হয়েছে। শোপিয়ানে যে অপারেশন চালানো হয়েছে সেই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন কেলার, আর ট্রালের যে অপারেশন চালানো হয়েছে সেই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন নাদের। প্রথমে আপনাদেরকে জানাই শোপিয়ানে অপারেশন কেলারের কথা। গোয়েন্দা মারফত খবর ছিল সেনা, সিআরপিএফ এবং জম্মু কাশ্মীর পুলিশের কাছে। কি খবর ছিল? গত 12ই মে গোয়েন্দারা খবর পেয়েছিল যে ওই এলাকায় জঙ্গিরা ঘাঁটি গেড়ে রয়েছে, তাদের উপস্থিতি সম্পর্কে টের পাওয়া গিয়েছিল। এই তথ্যের ভিত্তিতেই 13ই মে জঙ্গিদের গতিবিধি চিহ্নিত করা হয়। গতিবিধি চিহ্নিত করে এই তিন জঙ্গিকে খতম করা হয় যারা লস্কর ই তৈবার সদস্য। এবার ট্রালের যে অপারেশন চালানো হয়েছে সেই অপারেশনের কথায় আসি। ট্রালে অপারেশন নাদের, সেখানে কিভাবে খোঁজ পেল? সেখানে যেভাবে খোঁজ পাওয়া গিয়েছে, একটি বাড়িতে জঙ্গিরা আশ্রয় নিয়েছিল এবং গোয়েন্দা মারফত খবর পেয়ে পৌঁছে গিয়েছিল সেনা, জম্মু কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ। তবে জঙ্গিরা যখন বুঝতে পেরেছিল আর তারা যেখানে ঘাঁটি গেড়েছে, অর্থাৎ যেই বাড়িতে রয়েছে, আমাদের প্রশাসনের তরফ থেকে তারা জানতে পেরে গিয়েছে, সেই সময় সেই বাড়ির ভেতর থেকে গুলি চালাতে শুরু করে জঙ্গিরা। সীমান্তবর্তী ওই গ্রাম ঘিরে ফেলে সিআরপিএফ, সেনা এবং জম্মু কাশ্মীর পুলিশ। আর তাদের দাবি, পুলিশ এবং সেনার উপস্থিতি টের পেতেই জঙ্গিরা গুলি চালাতে শুরু করে, পাল্টা জবাব দেয় আমাদের সেনাবাহিনীও। শেষ পর্যন্ত তিনজন জঙ্গিকে খতম করে সেনা। আর এইভাবেই অপারেশন কেলার এবং অপারেশন নাদের চালানো হয়েছে। মোট 6 জন জঙ্গিকে খতম করেছে সেনা, জম্মু কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ। তবে খুব সাবধানে, খুব সাবধানে এই অপারেশন চালানো হয়েছিল। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে পুলওয়ামা ট্রালে যে অপারেশন চালানো হয়েছে সেখানে যা জানা গিয়েছে, একটু আপনাদেরকে নামগুলো বলি। প্রথমে ট্রালে সেনার অপারেশন নাদারে তিনজন জঙ্গি নিহত হয়েছে। তারা হলো আসিফ আহমেদ শেখ, আমিন নাজির ওয়ানি এবং ইয়াওয়ার আহমেদ ভাট। তিনজনেই পুলওয়ামার বাসিন্দা। এখন সময় একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে সংশয় প্রকাশ করলেন কংগ্রেসের বর্ষিয়ান নেতা পি চিদম্বরম। কেন্দ্রীয় মন্ত্রী পি চিদম্বরম তিনি প্রশংসা করেছেন সংঘবদ্ধ বিজেপির। তিনি একটি বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেই বই প্রকাশ অনুষ্ঠানেই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পি চিদম্বরম তিনি বলেন, ইন্ডিয়া জোট যেভাবে জোটবদ্ধ হয়ে রয়েছে, আগামী দিনে এই জোট আদৌ কি থাকবে, এই প্রশ্ন তোলেন তিনি। আর সেক্ষেত্রেই বিজেপি যেভাবে সংঘবদ্ধ হয়ে রয়েছেন তার প্রশংসা করেছেন পি চিদম্বরম। কি বলেছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা কংগ্রেসের বর্ষিয়ান নেতা পি চিদম্বরম, শোনাবো আপনাদের।
The future is not so bright as Mr. Mrityunjay Singh Yadav said. He seemed to feel that the India Alliance is still intact. I'm not sure. It's only Salman can answer, because he was part of the negotiating team for the India Alliance. If the India Alliance is totally intact, I'm very, very happy. But it shows it's at the seams it's frayed. It can be put together. There's still time. There are still events which will unfold, which can be. But the underlying premise of Mr. Yadav's argument is correct. If you want to take on the formidable BJP machinery, in my experience and my reading of history, there has been no political party which is so formidably organized as the BJP.
2029 সালে লোকসভা নির্বাচনে বিরোধী জোটের ভূমিকা কি হতে পারে তা নিয়েই প্রশ্ন করা হয়েছিল পি চিদম্বরমকে। সেই প্রশ্নের উত্তরেই তিনি জানিয়েছেন ভবিষ্যৎ খুব একটা ভালো নয়। আজকের মতো নেশন টাইম এখানেই শেষ করতে হচ্ছে। অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনারা দেখতে থাকুন news time, any time all the time.